আসসালামু আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. রাশিয়ার কাছ থেকে ইরান কি নতুন যুদ্ধ বিমান পাচ্ছে, এই প্রশ্নটি সামনে আসছে কারণ গত কয়েকদিন ধরে রাশিয়া থেকে সামরিক কার্গো বিমান ইরানে অবতরণ করছে, বহু কার্গো বিমান অবতরণ করছে বলে খবর আসছে। রাশিয়ার মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমানের অনেকগুলো যুদ্ধ বিমান ইরানে অবতরণ করেছে গত দুই তিন সপ্তাহ আগে। এ ব্যাপারে আমরা খবর করেছিলাম এবং মোটামুটি নিশ্চিত করা হয়েছে বিষয়টি। কিন্তু রাশিয়ার কাছ থেকে ইরান যেই মানের যুদ্ধ বিমান চাচ্ছে, Su thirty five, Su thirty, এই যে যুদ্ধ বিমানগুলো ইরান রাশিয়ার কাছ থেকে নিতে চাচ্ছে এবং সেগুলোর জন্য ইরানের সাথে চুক্তিও হয়েছে, সেটারই অংশ হিসেবে অনেকে মনে করছেন সেটারই অংশ হিসেবে রাশিয়ার কাছ থেকে গত দুই দিন ধরে অনেকগুলো সামরিক কার্গো বিমান ইরানে যাচ্ছে এবং এই সামরিক কার্গো বিমানের সর্বশেষগুলো ইরানে এমন জায়গা থেকে যাচ্ছে, রাশিয়ার এমন জায়গা থেকে যাচ্ছে যেখানে রাশিয়া তার এই Su-30 উৎপাদনের ফ্যাক্টরি আছে। বিভিন্ন আন্তর্জাতিক ফ্লাইট ট্র্যাকার যে সাইটগুলো আছে তারা বলছে যে রাশিয়া থেকে, রাশিয়ার বিশেষ করে রাশিয়ার সাইবেরিয়ার ইরকুস্কি অঞ্চল থেকে, যেই ইরকুস্কিকে যেই ইরকুস্কিতে Su-35 যুদ্ধ বিমান উৎপাদনের ফ্যাক্টরি আছে, সেখান থেকে রাশিয়ার এই সামরিক কার্গো বিমান যাচ্ছে ইরানে। যে কারণে ধারণা করা হচ্ছে যে ইরানে হয়তোবা রাশিয়ার এই যুদ্ধ বিমানগুলো পাঠানো হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, যুদ্ধ বিমান কি কার্গো বিমানের ভিতরে ঢুকে তারপরে পাঠানো সম্ভব? সম্ভব না। কিন্তু যেটা করা যায় সেটা হচ্ছে যুদ্ধ বিমানের বিভিন্ন অংশকে কার্গো বিমানে করে পাঠিয়ে তারপরে যেই দেশে এই যুদ্ধ বিমান বিক্রি করা হয়েছে সেই দেশে সেখানে এই বিমানের পার্টসগুলোকে সেট করে বা অ্যাসেম্বল করে তারপরে বিমানটিকে ঠিক করা হয়। এরকম ঘটনা বিভিন্ন সময় ঘটে। আর যেহেতু দেশটি সেন্সিটিভ একটা দেশ, ইরান বর্তমানে আমেরিকার একেবারে টার্গেটে সেন্সিটিভ একটা দেশ, সেহেতু এখানে এরকম একটা ঘটনা ঘটতে পারে। তবে এই ঘটনার ব্যাপারে রাশিয়া বা ইরান থেকে কোনো ধরনের বক্তব্য বিবৃতি আসেনি। কিন্তু মধ্যপ্রাচ্যে যে ঘটনা প্রবাহ চলছে, আমেরিকা যেই পরিমাণে সামরিক ট্যাঙ্কার বিমান কাতারে এবং মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতে নিয়ে এসেছে এবং যেইভাবে তার পুরো নৌবহর নিয়ে ইরানের চারিদিক ঘেরাও করছে বা মধ্যপ্রাচ্যে আরো বেশি নৌবহর পাঠাচ্ছে, তাতে এটাই বোঝা যায় যে হয়তোবা ইরানের বিরুদ্ধে আমেরিকা এবং ইসরায়েল একটা বড় ধরনের আক্রমণের পরিকল্পনা করছে। সেটার বিরুদ্ধেই বা সেটাকে প্রতিহত করার জন্য ইরান এর আগের বারের যুদ্ধে যে জিনিসটি দেখেছে বা যেটা প্রমাণিত হয়েছে যে ইরানের বিমান বাহিনী অনেকটাই দুর্বল যুদ্ধ বিমানের দিক থেকে। কোনো যুদ্ধ বিমান ইরান উড়াতে পারছে না, এরকম যুদ্ধ বিমানের ইরানের কাছে নেই। যে কারণে ইরান এখন রাশিয়ার কাছ থেকে যুদ্ধ বিমান কেনার চুক্তি করেছে, এখন না, আরো আগেই চুক্তি করেছে, সেগুলোর হয়তোবা ধাপে ধাপে পাওয়া শুরুও করতে পারে। তো দেখা যাক এটা কি। তবে ইরানের সাথে রাশিয়ার এই সামরিক চুক্তি যে আস্তে আস্তে আরো গভীর হচ্ছে, সেটা দুই দেশের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে বোঝা যায়। যেমন ইরানের শাহেদ ড্রোন এখন রাশিয়া আরো বেশি ব্যবহার করছে, বিশেষ করে গত রাতে রাশিয়া ইউক্রেনে যে আক্রমণগুলো করেছে সেই আক্রমণে প্রচুর পরিমাণে ইরানের তৈরি শাহেদ ড্রোন ব্যবহার করছে। এমনকি ওয়াল স্ট্রিট জার্নাল এরকমও খবর করেছে যে এখন ইরানের এই শাহেদ ড্রোন তৈরি করার জন্য বা এই ড্রোনকে কপি করার জন্য বিভিন্ন দেশ চেষ্টা করছে, অনেক দেশ এই ড্রোন নিয়ে আহ গবেষণা করছে, এরকম অনেক খবর পশ্চিমা গণমাধ্যম পর্যন্ত প্রচার করছে। তো রাশিয়ার সাথে ইরানের এই যে সামরিক আদান প্রদান, এটা একদিকে যেমন রাশিয়ার ঘাটতি পূরণ করছে, অন্যদিকে ইরানের চাহিদা পূরণ করছে বলে অনেকেই মনে করছেন। এটা এমন একটা সময় হচ্ছে যখন ইসরায়েল এবং আমেরিকা ইরানের বিরুদ্ধে আরো বড় পরিকল্পনা নিয়ে নামছে, যেখানে আমেরিকার এই গাজা ভূখণ্ড নিয়ে পরিকল্পনা নতুন আকারে আবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকে হুমকি দিয়েছে এবং আলটিমেটাম দিয়েছে। তার কথা হচ্ছে, আমি হামাসকে আগামী শনিবার আমেরিকার টাইম সন্ধ্যা ছয়টা পর্যন্ত এর মধ্যে তার এই চুক্তি মেনে নিতে হবে। কোন চুক্তি? ওই যে বিশ পয়েন্টের একটা চুক্তি, যেই চুক্তিটা আমেরিকা এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী, আমেরিকার রাষ্ট্রপতি এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী সারা বিশ্বকে দেখিয়েছিল, যেই চুক্তিটার ব্যাপারে এখন পাকিস্তান সোচ্চার হচ্ছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আজকেও বলেছে যে আমাদের হাতে যে চুক্তি তুলে দেওয়া হয়েছিল ওইটা সেই চুক্তি না, কিন্তু ডোনাল্ড ট্রাম্প আজকে বলছেন যে এই চুক্তিটাতে মুসলিম বিশ্বের এই ছয় দেশের নেতারা বা সাত দেশের নেতারা এরা সেই চুক্তিতে স্বাক্ষর করেছে। সুতরাং এই হামাস, তুমি এই চুক্তি স্বাক্ষর করো, এই চুক্তি মেনে নাও। তুমি এই চুক্তি মেনে নেওয়ার মাধ্যমে মুসলিম বিশ্বের সাথে, আরব বিশ্বের সাথে এই অঞ্চলে তিন হাজার বছরের যে একটা সংঘাত ছিল সেটা আমি পরিসমাপ্তি ঘটাবো এবং আমি হয়ে উঠব নোবেল পুরস্কার পুরস্কারের একেবারে এক নম্বর এবং প্রধান এবং অপ্রতিদ্বন্দ্বী একজন ব্যক্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আরব দেশের সাথে ইসরায়েলের কি সাড়ে তিন হাজার বা তিন হাজার বছরের কোনো সংঘাত ছিল বা আরব মুসলিমদের সাথে ছিল না? যাই হোক, ট্রাম্প এই ধরনের জিনিস হচ্ছে অনেক বেশি আন্দাজে মাইরা দেয়, হইলো হইলো, না হইলো না হইলো আর কি। হুম তো তার এই আন্দাজে মারা খুব চমৎকার। যেমন ধরুন সে বলেছে যে মুসলিম বিশ্বের সব নেতারা এই চুক্তিতে স্বাক্ষর করেছে, কিন্তু সব নেতারা এই চুক্তিতে স্বাক্ষর করেছে কিনা এই ব্যাপারে কোনো একটা মুসলিম দেশ এখনো পর্যন্ত বলে নাই যে তারা চুক্তিতে স্বাক্ষর করেছে। তারা বলেছে যে আমাদের হাতে যে চুক্তি দেওয়া হয়েছে। এখন ট্রাম্পের সাথে মুসলিম বিশ্বের নেতাদের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে তারা আলোচনা করেছে, তাদের হাতে একটা ডকুমেন্ট দেওয়া হয়েছে, তারা সবাই এই ডকুমেন্টে ঐক্যমত হয়েছে, কিন্তু আসলে স্বাক্ষর করেছে কিনা এটা কিন্তু এখনো পর্যন্ত সামনে আসে নাই। যদি স্বাক্ষর করেই থাকে তাহলে তাদের স্বাক্ষরিত সেই কাগজ আর এই কাগজ এক কিনা সেটাও প্রমাণ করতে হবে। কিন্তু যেহেতু তাদের সাথে একটা বৈঠক হয়েছে, সেখানে একটা ঐক্যমতে এসেছে, তারা নিজেরাও এই চুক্তির পরপরই হচ্ছে পাগলের মতো একেবারে হন্যে হয়ে এটাকে স্বাগত জানানোর জন্য লাফ দিয়ে পড়েছিল। সুতরাং ট্রাম্প এটাকে সুন্দরভাবে এখন ইউজ করছে। যাই হোক, ট্রাম্প বলছে যে গাজা ভূখণ্ড থেকে যদি হামাস এটা মেনে নেয় নাই এবং এই যত ঘটনা যত কাহিনী গত দুই বছরে ঘটেছে সবকিছুর জন্য হামাস দেয়। হামাস ইসরায়েলে আক্রমণ করে নারী, শিশু, যুবক বা বৃদ্ধ, বনিতা সবকিছু হত্যা করেছে এবং ইসরায়েল সেটার বিরুদ্ধে প্রতিশোধ নিতে গিয়ে বিশ হাজার হামাস সদস্য হত্যা করেছে। এটা হচ্ছে ট্রাম্পের কথা। এর বাইরে সাধারণ মানুষ গাজার যে মানে ধ্বংসাবশেষ এটা নিয়ে কোনো কথা নেই। এবং সে বলেছে যে বাকি যে হামাস সদস্যরা আছে তাদেরকে আত্মসমর্পণ করতে হবে, চুক্তি মেনে নিতে হবে এবং চুক্তি অনুযায়ী তাদের দেশ ছেড়ে চলে যেতে হবে। তবে সেখানে সে আরেকটা কথা বলছে, যদি তারা মানে না নেয় তাহলে একটা জাহান্নাম বানিয়ে দেবো সেটাকে, এবং এই জাহান্নাম থেকে যদি এই জাহান্নাম থেকে যদি ফিলিস্তিনের জনগণ, ফিলিস্তিনের গাজাবাসী যদি মুক্তি পেতে চায় তাহলে তাদের গাজায় নিরাপদ অবস্থানে চলে যান। এটা হচ্ছে আমাদের দেশে আমরা দেখতাম, আমরা হচ্ছে মানে উপকূল অঞ্চলের লোক বরিশালের, তো আমরা দেখতাম যে যখন বড় ধরনের কোনো ঘূর্ণিঝড় হয় অথবা নিম্নচাপ হয় অথবা বড় ধরনের কোনো এরকম প্রাকৃতিক দুর্যোগ হয়, তখন আমাদের দেশের সরকার হচ্ছে একটা কাজ করত, সব এলাকায় এলাকায় হচ্ছে মেগাফোন দিয়ে রেড ক্রিসেন্টের কিছু লোককে পাঠিয়ে দিত। তারা হলুদ এই রেইনকোট পরে এবং হলুদ লম্বা একেবারে হাঁটু পর্যন্ত জুতা প্লাস্টিকের এগুলো পরে তারপরে হচ্ছে মেগাফোন দিয়ে গ্রামে গ্রামে তারা ঘোষণা দিত। আজকে থেকে অনেক আগে আমরা ছোটবেলায় তখন ঘোষণা দিত যে এত নম্বর বিপদ সংকেত দেখানো হয়েছে, তোমাদের সবাইকে নিরাপদ আশ্রয় যেতে বলা হয়েছে। আরে ভাই, জনগণের জন্য তো কোনো নিরাপদ আশ্রয় তৈরি করা হয়নি, তারা কোথায় যাবে নিরাপদ আশ্রয়? কিন্তু তার দায়িত্ব, সে বলতেছে আমি তো আমার দায়িত্ব পালন করছি, আমি তো জনগণকে নিরাপদ আশ্রয় বলতে যেতে বলেছি। তো এখন ট্রাম্পের এরকম একটা অবস্থা আর কি, গাজাবাসীকে সে নিরাপদ আশ্রয়ে যেতে বলছে, নিরাপদ স্থানে যেতে বলছে। কোথায় গাজার নিরাপদ স্থান? সুতরাং সে বলছে, সে যেটা বলছে যে যদি হামাস এটা মেনে না নেয় তাহলে আহ ইসরায়েল যা করবে সেক্ষেত্রে পুরোপুরি আমার সায় আছে, এবং যেহেতু সারা বিশ্ব ইসরায়েলের সাথে এই চুক্তিটা স্বাক্ষর করেছে, অর্থাৎ মুসলিম বিশ্বের কথাও সে বলছে, স্বাক্ষর করেছে এবং সবাই এই চুক্তিটাকে স্বাগত জানিয়েছে, সেহেতু ইসরায়েল যা করবে সেটার বিরুদ্ধে বিশ্বের কেউ আর কোনো কিছু বলতে পারবে না, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করছে। এখন প্রশ্ন হচ্ছে হামাস কি এই চুক্তি মেনে নিবে? হামাসের পক্ষ থেকে যে ঘটনাগুলো, যে বিবৃতি বা আকার ইঙ্গিতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে তারা এই চুক্তি মেনে নিবে না। এই চুক্তি মেনে নেওয়ার আর না নেওয়ার মধ্যে তাদের কাছে কোনো পার্থক্য নেই, কারণ এই চুক্তি মেনে নিলে গাজাবাসীর জন্য এমন আহামরি টাইপের কিছু হবে না যেটা এই চুক্তি মেনে না নিলে হবে। অর্থাৎ এই চুক্তি মেনে না নিলেও গত দুই বছর ধরে ইসরায়েল, আমেরিকা, পশ্চিমা বিশ্ব, মুসলিম বিশ্ব মিলে গাজায় যে যে ঘটনা ঘটিয়েছে, এই চুক্তি মেনে না নিলে সেটার যে একেবারে উল্টো একটা জিনিস ঘটবে যে রাতারাতি গাজাবাসীদের জীবন পরিবর্তন হয়ে যাবে এবং সেখানে কোনো ধরনের আক্রমণ হবে না, সেটার কোনো নিশ্চয়তা এই চুক্তিতে নেই। দ্বিতীয় হচ্ছে এই চুক্তি মেনে না নিলেও গত দুই বছরে যে ধরনের আক্রমণ হয়েছে তার থেকে বেশি আক্রমণের কোনো অপশন তো আর নেই, মানে এমন কোনো কিছু নেই মানে কনভেনশনাল যুদ্ধের যেটা তারা করেনি। এখন বাকি আছে পরমাণু অস্ত্র মারা, এর বা এর চেয়ে বেশি আর কিছু এদের হাতে এখন করার নেই। যে কারণেই আসলে ট্রাম্প এবং নেতানিয়াহু বারবার কি করতেছে, কি বলতেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। কাকে ছেড়ে দিবে? বন্দীদেরকে ছেড়ে দাও। অর্থাৎ সে সব কিছু, সব ক্ষমতা, যুদ্ধ বিগ্রহ, তার intelligence, technology, A I, robotics, satellite, তারপরে হচ্ছে যুদ্ধ বিমান, রাডার, সবকিছু ব্যবহার করেও সে এদেরকে নিতে পারছে না। যদি নেয়ার সুযোগ থাকতো, যদি সে খুঁজে পেত, যদি সে জানতো, যদি সে বুঝতে পারতো যে এখানে আছে, তাহলে সে যা কিছু দরকার সেগুলোকে ব্যবহার করে হলেও যত হাজার লক্ষ মানুষ মারা দরকার করেও তারপর সে তাদেরকে নিত। তার মানে হচ্ছে তার এখানে নেই। এর মানে হচ্ছে আসলে তারা নিরুপায় এবং অসহায়।
এখন এই পরিস্থিতিতে হামাস মেনে নেবে কিনা, আমার কাছে মনে হয় মেনে নেবে না, কারণ কোনো পরিবর্তন নাই তো মেনে নেয়া আর না নেয়ার মধ্যে। এখন এই অবস্থায় আরেকটা কথা বলি, ইরানের কথা বললাম, গাজা ভূখণ্ডের কথা বললাম, এ ট্রাম্পের যে আক্রমণ, নতুন আলটিমেটাম সেটা বললাম। হ্যাঁ, এর আগে কিন্তু ট্রাম্প আলটিমেটাম দিয়েছিল, গত কিবার দিয়েছিল আলটিমেটাম? গত সোমবার এসে যখন এই নেতানিয়াহুকে নিয়ে এই বিশ পয়েন্টের যে ঘোষণাটা দেয়, তখন সে কি বলেছিল যে আমি তিন চার দিনের মধ্যেই আলটিমেটাম দিলাম, আমার জন্য করে। তিন চার দিন শেষ হয়ে গেল, এক সপ্তাহ আট দিন। এখন বলছে আগামী রবিবার সন্ধ্যা ছয়টা। এর আগে এরকম কিন্তু শনিবার রবিবার সে বলেছিল। যাই হোক, এর কারণে তো ইসরায়েল যুদ্ধ থামায়নি, আক্রমণ থামায়নি, মানুষ মারা থামায়নি, একইভাবে হাসপাতালে এখানে সেখানে যেখানে পারছে সেখানে গাজাবাসীদের সে মারছে এবং হত্যা করছে। কিন্তু ইসরায়েল এর মধ্যে যেটা করছে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াকে আরো বেশি কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টা করছে। এটা ইসরায়েল এবং আমেরিকা করছে, হয়তোবা আমাদের মুখ বন্ধ করে দিবে আরো কিছুদিন পরে, এরকম একটা জায়গায় হয়তোবা তারা যাচ্ছে বা যেতে চাইবে যে এই বিষয়গুলো নিয়ে যেন আর কোনো ধরনের আলাপ আলোচনা সামনে জনগণের মধ্যে ছড়িয়ে পড়তে না পারে। সেটার বিরুদ্ধে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে এই ধরনের সঠিক তথ্যগুলো দিয়ে আমাদের মতো যারা এই প্রচার প্রচারণাগুলো চালায় করে তাদেরকে আরো বেশি সাপোর্ট দেওয়া। সেটার জন্য আপনার লাইক করা, কমেন্ট করা, শেয়ার করা, এই জিনিসগুলো নিয়ে আরো বেশি মানুষের কাছে পৌঁছানো। এর বাইরে আসলে আপনাদের কাছ থেকে আমাদের চাওয়ারও কিছু নেই, করারও কিছু নেই। অন্তত এই যে সুমুদ ফ্লোটিলা যেভাবে হচ্ছে এই গাজাকে একেবারে ইসরায়েল ইসরায়েলের পরিকল্পনা অনুযায়ী পুরোপুরি স্যারেন্ডার হয়ে গেছে, দখল করে ফেলেছে, সব শেষ, এরকম একটা ভাইব যে তৈরি করেছিল, সেই ভাইবটাকে আন্তর্জাতিকভাবে কিন্তু তারা এখন you turn করিয়েছে। এটাই হচ্ছে এই সুমুদ ফ্লোটিলার সবচেয়ে বড় সফলতা যদি বলি। এদিকে তুরস্কের সাথে আমেরিকার রাষ্ট্রপতির আজকে কথা হয়েছে, আলাপ হয়েছে। ডোনাল্ড ট্রাম্প তুরস্কের রাষ্ট্রপতিকে ফোন দিয়েছেন, হয়তো আরো দু একজন মধ্যপ্রাচ্যের রাষ্ট্রনেতাদের সাথে সে ফোন আলাপ করবে এবং তাদেরকে সে যেটা বলার চেষ্টা করবে সেটা হচ্ছে যে তোমরা হামাসকে আরো বেশি প্রেশার দাও, আরো বেশি চাপ দাও, সেজন্য এই চুক্তি মেনে নেয়। অর্থাৎ এই চুক্তি গাজাবাসীর জন্য যতটা না দরকার, হামাসের জন্য যতটা না দরকার, তার চেয়ে বেশি দরকার হচ্ছে ট্রাম্পের এবং নেতানিয়াহুর। যে কারণে তারা কোনো না কোনো ভাবে চাইছে যে এই চুক্তিটা যেন তারা মেনে নেয়, সেটার জন্য বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানকে চাপ দেওয়া, একই সাথে তাদেরকে হুমকিও দেওয়া, আবার প্রলোভনও দেওয়া। যেমন তুরস্ককে বলা হচ্ছে যে তুরস্ক যদি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান আমেরিকার কাছ থেকে কিনতে চায়, এফ সিক্সটিন যুদ্ধ বিমান যদি পেতে চায়, এফ সিক্সটিন এর ইঞ্জিন যদি পেতে চায়, তাহলে আমেরিকা তুরস্ককে একটা শর্ত দিয়েছে, যেটা এখন ফ্ল্যাশ হচ্ছে। সেই শর্তটা কি? তুরস্ক রাশিয়ার কাছ থেকে তেল কিনতে পারবে না এবং তুরস্ক এই ইসরায়েলের ব্যাপারে কোনো না করতে পারবে না।
সিরিয়ার ব্যাপারে যা আছে মোটামুটি চলছে। বড় কথা হচ্ছে তেল। তেলের কথাটা আমেরিকার প্রেসিডেন্ট বলেছিল যে তেল আমি না কেনার জন্য বলেছি। আরেকটা হচ্ছে যে এই অঞ্চলে তুরস্ক আরো কিছু কাজ করিয়ে দেখাবে, দেখা যাক সেই কাজগুলো কি। এখন এই রাশিয়ার তেল কেনা বন্ধ করলে তুরস্কের অবস্থা কি হবে? রাশিয়ার কাছ থেকে কৃষ্ণ সাগরের মধ্য দিয়ে দুইটা পাইপলাইন এসেছে তুরস্কে, দুইটা পাইপলাইন। পাইপলাইন বলতে কি আপনি কি পুরো সাগর, কৃষ্ণ সাগর বিশাল একটা সাগর, কৃষ্ণ সাগরের তলদেশ দিয়ে আপনি পাইপলাইন তৈরি করে সেই পাইপলাইনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে তারপরে হচ্ছে আহ আপনি সেখানে লাইন নিয়ে এসেছেন গ্যাস আনার জন্য, তেল গ্যাস আনার জন্য। এখন ট্রাম্প বলছে এটা বন্ধ করে দাও। এরপরে ইরানের উপরে নিষেধাজ্ঞার কারণে ইরানের কাছ থেকে সে পরিমাণ তেল গ্যাস পাবে না। কার কাছ থেকে তুরস্কের যে চাহিদা সেটা পূরণ করবে? তার মানে হচ্ছে তুরস্ক সেই চাহিদা পূরণ করতে তুরস্কের আমেরিকার ওই কথা মানতে পারবে না। না পারলে কি হবে? আমেরিকা বলবে ভাই আমি তো আসলে তোমাকে দিতে চেয়েছিলাম, কিন্তু দেখো তুমি তো আমার শর্ত মানো নাই। তো ফার্স্ট তোমাকে একটা শর্ত দেওয়া হচ্ছে যে তোমাকে আমি এই এফ সিক্সটিন যুদ্ধ বিমান দেবো, তুমি যদি সিরিয়া নিয়ে আমার সাথে থাকো। ওকে থাকলাম। তারপরে হচ্ছে আচ্ছা সিরিয়া নিয়ে হয়ে গেছে, তোমাকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান দেওয়া হবে, তুমি যদি গ্রিসের বিরুদ্ধে কিছু না বলো। ওকে বললাম না গ্রিসের বিরুদ্ধে কিছু, ঠিক আছে গ্রিসের সাথে একটা সম্পর্ক করলাম। তারপর বলবে আচ্ছা ঠিক আছে তোমাকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান দেওয়া হবে, তুমি ইসরায়েলের বিরুদ্ধে কিছু বলবো না। আচ্ছা ঠিক আছে ইসরায়েলের বিরুদ্ধেও কিছু বললাম না, তোমার এই তিনটা দেশ নিয়ে তো ঝামেলা, বললাম না, এখন দাও। এখন বলে আচ্ছা ঠিক আছে তোমাকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান দেওয়া হবে, তুমি রাশিয়ার কাছ থেকে গ্যাস কিনো না। তো রাশিয়ার কাছ থেকে গ্যাস না কিনলে তো না খেয়ে থাকতে হবে তুরস্কের। তাহলে না খেয়ে থাকো, তুমি যদি আমার কাছ থেকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান বা এই ইঞ্জিন পেতে চাও না খেয়ে থাকো। এখন এখানে এসে তুরস্কের সিদ্ধান্ত নিতে হবে যে সে আসলে কতটা পর্যন্ত ছাড় দিতে পারবে, এবং এই ক্ষেত্রে তুরস্ক ছাড় দিতে পারবে না, এটা মোটামুটি জানা। আরেকটা জিনিস হচ্ছে তুরস্ক এফ সিক্সটিন যুদ্ধ বিমান পাবে না বা তুরস্ককে দেয়া হবে না বা এটা না যেন তুরস্ক না পায় বা তুরস্ককে যেন না দেয়া হয় সেটার জন্য ইসরায়েল এবং গ্রিস ব্যাপকভাবে লবি করছে। একই দিকে শুধুমাত্র ইসরায়েল এবং গ্রিস না, ভারত তো যথেষ্ট পরিমাণে আমেরিকাতে তার লবি আছে শক্তিশালী, সে লবি করছে, আর্মেনিয়া লবি করছে, তারা লবি করবে, লবি করছে। কিন্তু এর মধ্যে তুরস্কের যেটা করতে হবে সেটা হচ্ছে যে তার নিজের যে ইঞ্জিনগুলো সে তৈরির দিকে আগাচ্ছে বা তৈরি করার যে পরিকল্পনা, যে কাজগুলো চলতেছে অলরেডি প্রায় পনেরোটা বিভিন্ন লেভেলের ইঞ্জিন তুরস্ক তৈরি করছে, যুদ্ধ বিমান, ড্রোন, তারপরে হচ্ছে আহ মিসাইল, এগুলোর যে ইঞ্জিনগুলো, হেলিকপ্টার, এগুলোর যে ইঞ্জিনগুলো তৈরি করছে সেগুলোকে সেই কাজে আরো দ্রুত আগাতে হবে এবং আহ আমেরিকার সাথে নেগোসিয়েশন করে যেতে হবে, আলোচনা করে যেতে হবে, কারণ ন্যাটোর সদস্য, এখানে অন্য কোনো উপায় নেই। কিন্তু রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ, তারপরে হচ্ছে গ্যাস কেনা বন্ধ, এরপরে হচ্ছে তোমার চুলা জ্বালানো বন্ধ, এরপরে হচ্ছে তুমি না খেয়ে থাকো দেখি কতদিন রোজা রাখতে পারো তাহলে আমি তোমাকে এইগুলো দেবো, এই সমস্ত জিনিসের দিকে যাওয়ার কোনো সুযোগ তুরস্কের থাকবে না। এখন এই লেভেলে এসে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ভাবছি, কিন্তু আসলে প্রশ্নগুলো একজনে একটা দুটো জিনিসকে যেভাবে হচ্ছে বারবার করে নিয়ে আসেন, তার তার মধ্যে আসলে নতুন করে ওই অন্যদের প্রশ্নগুলো খুঁজে পাওয়া যায় না। যেমন ধরুন একজন লিখেছেন যে রাশিয়াকে ম্যান পাওয়ার ক্যারিয়ার পর দেওয়ার ক্ষমতা এক ইরানের আছে, রাশিয়াকে এগুলো দেওয়ার ক্ষমতা ইরানের আছে। যুদ্ধ বিমান যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তাহলে ইরানই হচ্ছে মুসলিম বিশ্বে একমাত্র পাওয়ার যে সবার বিরুদ্ধে লড়াই করতে পারবে। আর আরেকটা প্রশ্ন একজন করেছেন যে এই বিমান দিয়ে কি ইসরায়েলের সাথে মোকাবেলা করা সম্ভব? সম্ভব অবশ্যই। রাশিয়ার এই সু থার্টি যুদ্ধ বিমান যদি ইরান পায়, সু থার্টি ফোর যুদ্ধ বিমান যদি পায়, তাহলে অবশ্যই এগুলো দিয়ে মোকাবেলা করা সম্ভব। অন্তত নিজের আকাশকে ডিফেন্সিভ হিসাবে হলেও মোকাবেলা করা সম্ভব। বাংলাদেশের মানুষ ভারত বিরোধিতা করে, আবার আমেরিকা ও ইসরায়েলকে সমর্থন করে, আবার রাশিয়ার চিন্তা ভারতকে ও ইরানকে সাহায্য করে, কিন্তু কে ঠিক আছে? কে ঠিক আছে এটার চেয়ে বড় জিনিস হচ্ছে এক একটা এক এক কারণে, যে আমি ভারতকে ভারতের বিরোধিতা করি এই জন্য হচ্ছে ভারতের সবকিছুরই মানে ভারতের যে বন্ধু তারও বিরোধিতা করতে হবে, বিষয়টা এরকম না, এগুলো হয় না কোনো জায়গায়। যা হোক, অনেকগুলো প্রশ্ন করলাম ভাই। আমার প্রশ্ন, মধ্যপ্রাচ্যের ধনী মুসলিম দেশগুলো অস্ত্র তৈরি করতে গবেষণা করার জন্য অর্থ বিনিয়োগ করে না কেন? শুধু আমেরিকা থেকে অস্ত্র কিনে কেন, যেগুলো প্রয়োজনের সময় অচল, কোনো কাজেই আসে না? এটা নিয়ে বহুবার বলেছি, তবে হয়তোবা গুছিয়ে বলা হয়নি, কোনো একদিন বলবো। আজ তাহলে এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বলার আগে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এই সুমুদ ফ্লোটিলাতে যখন ইসরায়েল আক্রমণ করে সেই সময়ে এই ইসরায়েলের সেনাবাহিনী, ইসরায়েলের নৌবাহিনীকে সাপোর্ট করার জন্য ভূমধ্যসাগরে একটা আহ ভারতের যুদ্ধ যুদ্ধ জাহাজ ছিল, ভূমধ্যসাগরে একটা ভারতের যুদ্ধ জাহাজ ছিল, সেই যুদ্ধ জাহাজটা ওইদিকে যাচ্ছিল। এরকম একটা খবর আসছে যে ভারতের একটা যুদ্ধ জাহাজ ইসরায়েলকে সাপোর্ট দেওয়ার জন্য ওই সুমুদ ফ্লোটিলার যেই অঞ্চলে ইসরায়েল এই এদেরকে আটকানোর জন্য তার নৌবাহিনী ব্যবহার করেছে, যুদ্ধ বিমানগুলো, যুদ্ধ জাহাজগুলো ব্যবহার করেছে, ভারতের যুদ্ধ জাহাজও সেই অঞ্চলে যাচ্ছিল বা যাওয়ার জন্য রওনা দিয়েছিল, কিন্তু তখন তুরস্কের যুদ্ধ জাহাজ এবং তুরস্কের ড্রোন ভারতের এই যুদ্ধ জাহাজকে ওই অঞ্চলে যাওয়া থেকে বিরত রাখে, অর্থাৎ হুমকি দেয়। যুদ্ধ বিমানগুলো, যুদ্ধ জাহাজগুলো এবং এই সামরিকভাবে হুমকি দেওয়া, আটকে দেওয়া, তাকে ব্লক করে দেওয়া বা তার পথ আটকে দেওয়া, এগুলো করার মাধ্যমে ভারতের ওই যুদ্ধ জাহাজকে সেখানে যাওয়া থেকে বিরত রাখে এবং ভারতের যুদ্ধজাহাজ শেষ পর্যন্ত তার পথ পরিবর্তন করে ফেরত যেতে বাধ্য হয়। এরকম একটা খবর আমরা দেখেছি। এই সুমুদ ফ্লোটিলা নিয়ে ঘটনা ঘটার সময় এরকম ছোটখাটো অনেকগুলো ঘটনা ঘটেছে। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।